থাকতে মানুষ দাঁতের মূল্য দেয় না, চোখ থাকতে মানুষ চোখের মূল্য দেয় না। আঠারো সালে আমার বাবা মারা গেছে। বাবা যখন মারা গেছে তখন আমরা চার ভাই মায়ের কাছে গিয়ে বললাম, মা বাবা মারা গেছে। মা বলতেছে, আফসোস করিস না, বাবা মরে গেছে, মরা যখন লাগবে আমি তো মা তোদের জীবিত আছি। তেইশ সালের পঁচিশে ডিসেম্বর যখন মা মারা গেল, আমার বাপ মাকে মসজিদের পাশে কবর দিয়ে রাখছে। প্রতিদিন ওয়াজে আসার সময় একবার বাপ মার কবরে সালাম দেয়, যত রাত্রি ওয়াজ করে যাই না কেন বাপ মার কবরে সালাম দেয়। বারবার চোখের সামনে ভেসে ওঠে, যার বাপ মা নাই এই দুনিয়াতে তার কেউ না। বহুদিন বউকে বলেছিলাম, আমার বউকে, আমি ওয়াজ করে বাড়ি আসবো, তুমি চেতন থেকো, তুমি চেতন থেকো। আল্লাহর কোরআন আমার সামনে কোনোদিন দেখলাম না। আমার যাবার কারণে আমার বউটা চেতন আছে, কিন্তু আমার মা যেই ঘরে ঘুমায় ওই ঘরের পাশ দিয়ে যখন আমি হেঁটে যাই, মামার জুতার শব্দ শুনে বুঝতে পারে বাজান আমি ঘুমাই নাই। আমার মা ঘরের দরজা খুলে দেয়। আমি বলতাম, মা কোনোদিন কি আপনার চোখে ঘুম ধরে না? মা বলে, পাগল ছেলে ওয়াজ করে বাড়ি আসবি, এইটা জানার পরে দুনিয়ার কোনো মা ঘুমায় না। বিয়া হওয়ার পরে বেটা গিয়া বগুড়া শহর গেছে। এখন বেটার বউ থাকে শহর, শহরের বাসায় থাকে বউ আর বেটা, আর বাপ আর মা বুড়ি গ্রামে গুড়গুড়ি করতেছে। আছে না নাই? কতক্ষণ আছে না নাই? কি যে বুদ্ধি শুনেছে, কানে কানে বলেছে, তোমার বুড়া বাপ আর বুড়ির কাছে আমি থাকতে পারবো না, এরা খালি ফ্যাট ফ্যাট করে। এখন বউয়ের কথা মতো এখন ছেলে যা বগুড়া বাসা করছে। এখন বগুড়া শহরের মেন কেন্দ্রে একটা সুন্দর বাসা করে স্বামী স্ত্রী দুইজন থাকে, ভালো চাকরি করে, ভালো কামায়। একদিন বাবা অসুস্থ হয়ে বগুড়া পপুলার ডায়াগনোস্টিক সেন্টারে দেখাবার গেছে। ডাক্তার এত ভিড় দেখতে দেখতে রাত নয়টা বাজছে, নয়টা। এখন তো পরীক্ষা টরীক্ষা খুব বেশি, সব দিকে রাত নয়টা বাজছে। এখন চিন্তা করে এই নয়টার সময় আমি ডুবাটেকুর কেমনে যাই, ডুবাটেকুর কেমনে যাই, এই চিন্তা করতেছে বুড়ে। তখন ভিতরের ভিতরের মন বলতেছে কি, এত ডুবাটেকুর যা লাগবে, এত বেটার বাসা নাই, বেটার বাসার যা। তখন রাত নয়টার সময় ছেলের বাসাত গেছে। ছেলে যেন ভালো হয় এই জন্য ভালো নাম তো হচ্ছে আব্দুল্লাহ। রাত নয়টার সময় ডাকতেছে, আব্দুল্লাহ রে, আব্দুল্লাহ। আপনার ওখান তো এটা গ্রাম না শহর, কথা কন না কেন ভাই? কিন্তু বাপ কি বেটা শহরের ভাষা ডাকবার পারে, গ্রামের ভাষা ডাকছে আব্দুল্লাহ রে।
আব্দুল্লাহ আব্দুল্লাহ মনে মনে চিন্তা করে, শহরের সবাই আমার সাহেব কয়, স্যার কয়, আমার নাম ধরে ডাকার মরদ তো কেউ নাই। এ রাত নয়টার সময় আমার নাম ধরে ডাকলো কে? গেট খুলে দেখে বাবা দাঁড়িয়ে আছে। ও বাবা, শহরে বাসা করার পর থেকে আপনি তো আসেন না বাবা। বাবা গো, আপনি তো আসেন না বাবা, আজকে রাত নয়টার সময় কেন আইছেন? বাবা বলতেছে আমার ঠেকা পড়ছে, ঠেকা, যাবার পারিনি, যাবার গাড়ি নাই, কি করবো? ডাক্তার দেখতে দেখতে নয়টা বাজছে, এই জন্য তোর বাড়ির দরজা তাচ্ছি, তুই কি ভিতরে ঢুকাবো না এঠে যাবো? আব্দুল্লাহ বুঝতে পারছে আমার বইয়ের কারণে বাপ খালি সেই রকম রাগে আছে, বাপ বুঝতেছেন না, বাপের রাগ আছে না নাই। আব্দুল্লাহ আস্তে করে বাবার হাত ধরে রেস্ট রুমে বসায়, বলে বাবা একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। বাবারে বসায় থুইয়া আব্দুল্লাহ আস্তে আস্তে আইসা দেখে বউ ঘরের মধ্যে কম্বল গা দিয়ে শুয়ে আছে। বউয়ের কাছে ফিস ফিস করে বলতেছে, ময়না পাখি, আমার বাবা আছে, আমার বাবা, তোমার বাবা আছে আমি জানি না। যখন আব্দুল্লাহ আব্দুল্লাহ করে ডাকলো তখন আমি শুনিনি। হায় হায়, স্বামী দুর্বল হয়ে বউ আস্তে আস্তে করছে, আর বউ যে জোরে চিল্লে উঠছে, ওর বাপ রেশমের মধ্যে শুনতে উঠছে, ওই বাবা রে, তোমার বাবা আছে, তোমার বাবা খাবার দাও, দেখো ডাইনিং টেবিলে খাবার দাও, মিক্সিতে খাবার আছে, ফ্রিজের মধ্যে খাবার আছে, বার করে দাও। আব্দুল্লাহ বলতেছে অনেকদিন পর বাবা আইছে, তুমি যদি বাবার সামনে একটু খাবার দাও আমার বাবা বড় খুশি হবে। বউ বলতেছে সকাল থেকে আমার পিঠ শিরশির করে, আমার মাজা বেদনা করতেছে, আমি উঠবার পারলাম না, তুমি পারলে তোমার বাপকে খাবার দাও। আব্দুল্লাহ ধীরে ধীরে বাবার কাছে চলে আসে, বাবার চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। আব্দুল্লাহ বলে, বাবা এমন করে আপনি কেন কাঁদতেছেন? বাবা বলে, তোর বউয়ের অসুখ হয়েছে, তোর বিবি বড় ব্যথায় পড়েছে, আর অসুস্থ বউকে তুই কেন আমারে খাবার দিবার বলিস রে পাগল? তুই কি মনে করছিস আমার থাকার জায়গা নাই তাই বলি কি বগুড়া খাওয়ার হোটেল নাই? তুই কি মনে করছিস বগুড়া আমার থাকার জায়গা নাই তাই হোটেল নাই? আমি খাইয়ে যাচ্ছি বাবা, আমার অসুস্থ বউরে কবরদার জ্বালাতন করিস না, একটু থাকার জায়গা দে। এখন আব্দুল্লাহ একটা ঘর দেখে বলে, বাবা তাহলে ওই ঘরে আপনি ঘুমান। রাত নয়টার সময় বাবা না খাইয়া ঘুমায় গেছে। রাত যখন এগারোটা বাজে এমন সময় আব্দুল্লাহর শালা বউয়ের ছোট ভাই, রাত যখন এগারোটা বাজে তখন আব্দুল্লাহর শালা, শালা বোঝেন না বউয়ের ছোট ভাই, দরজাতে এসে ডাকতেছে, শেফালি আপা, শেফালি আপা, আব্দুল্লাহর বউয়ের নাম হলো শেফালি, শেফালি আপা বিড়াল যেমন ইন্দুর ধরার জন্য লাফ মারে, আব্দুল্লাহর বউ কম্বল ফেলা দেয়া মারছে লাফ। আব্দুল্লাহ তাকায় দেখে কম্বল আছে বউ নাই, কম্বল আছে বউ নাই, বউটা গেল কোন জায়গায়? দৌড়া গিয়া গেট খুলে দিয়ে বলে, ভাই এত রাত্রে কোত্থেকে আসলি? বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে রাত হয়ে গেছে আপা, ঘড়ির দিকে তাকানোর টাইম পাই নাই, আমি একটু ঘুমাবার চাই। বোন কান্দার বলে, পাগল হয়েছিস নাকি তুই? আমার ভাই না খাইয়া ঘুম পারবি, আমার চোখে ঘুম ধরবে না, আগে খাওয়া তারপরে ঘুমানো হবে। আব্দুল্লাহর বউ তার ভাইকে ডাইনিং টেবিলের চেয়ারে বসায়া ভাত তরকারি যা ছিল সব গরম করে ভাইয়ের সামনে দিয়ে বলতেছে, খা ভাই খা ভাই, তুই না খাইলে আমার কলিজার মধ্যে কোনো শান্তি নাই। আব্দুল্লাহ মনে মনে চিন্তা করে, নয়টার সময় আমার বাবা এলো, তখন তোর মাজা বেদনা পিঠ শিরশির করে, আর এগারোটার সময় খাভাই খাভাই, কারণ কি? বার হয়ে দেখে পাঁচ তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। কয় তরকারি? পাঁচ তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। খালি বলতেছে আর এক টুকরা খা ভাই, আর এক টুকরা খা ভাই। আব্দুল্লাহ আস্তে আস্তে বাবা যে ঘরে ঘুমায় ওই ঘরের জানলার পাশে গিয়ে তাকায় দেখে জিরো বাল্বের আলোতে বাবার শুকনা মুখ দেখতে পায়। বাবা আমার নয়টার সময় না খাইয়া ঘুম পাড়ছে। আমার বাবা যখন খাবার চাইছে, আমার বাবাকে যখন খাবার দেবার বলেছি তখন তোর মাজা বেদনা পিঠ শিরশির করে, আমার বাবা না খাইয়া ঘুম পাড়তেছে, আর তোর ভাইয়ের সামনে পাঁচ তরকারি গরম ভাত। এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আব্দুল্লাহ রে, আজকে তোর নেক আমলের পরীক্ষা হবে। আব্দুল্লাহ, আজকে তোর সুন্দর আমলের পরীক্ষা হবে। তোর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত, আর তোর বাপ না খেয়ে ঘুম পাড়তেছে, এই মুহূর্তে তোর আমল কি? এমন সময় আল্লাহর কোরআন সামনে দাঁড়ায় বলতেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। আল্লাহর ইবাদতের পরে বাপ মার প্রতি ইহসান করো, দয়া করো, ভক্তি করো। তুমি যতই নামাজ পড়ো, রোজা করো, তোমার বাপ মার কলিজায় যদি সামান্য কষ্ট দাও, তোমার একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন না কেন? কবুল হবে? মায়ের মনে কষ্ট দিয়েছেন, বাপের মনে কষ্ট দিয়েছেন। দাঁত থাকতে মানুষ দাঁতের মূল্য দেয় না, চোখ থাকতে মানুষ চোখের মূল্য দেয় না। আঠারো সালে আমার বাবা মারা গেছে। বাবা যখন মারা গেছে তখন আমরা চার ভাই মায়ের কাছে গিয়ে বললাম, মা বাবা মারা গেছে। মা বলতেছে, আফসোস করিস না, বাবা মরে গেছে, মরা যখন লাগবে আমি তো মা তোদের জীবিত আছি। তেইশ সালের পঁচিশে ডিসেম্বর যখন মা মারা গেল, আমার বাপ মাকে মসজিদের পাশে কবর দিয়ে রাখছে। প্রতিদিন ওয়াজে আসার সময় একবার বাপ মার কবরে সালাম দেয়, যত রাত্রি ওয়াজ করে যায় না কেন বাপ মার কবরে সালাম দেয়। বারবার চোখের সামনে ভেসে ওঠে, যার বাপ মা নাই এই দুনিয়াতে তার কেউ না। বহুদিন বউকে বলেছিলাম, আমার বউকে, আমি ওয়াজ করে বাড়ি আসবো, তুমি চেতন থেকো, তুমি চেতন থেকো। আল্লাহর কোরআন আমার সামনে কোনোদিন দেখলাম না, আমার যাবার কারণে আমার বউটা চেতন আছে, কিন্তু আমার মা যেই ঘরে ঘুমায় ওই ঘরের পাশ দিয়ে যখন আমি হেঁটে যাই, মামার জুতার শব্দ শুনে বুঝতে পারে বাজান আমি ঘুমাই নাই। আমার মা ঘরের দরজা খুলে দেয়, আমি বলতাম মা কোনোদিন আপনার চোখে ঘুম ধরে না? মা বলে পাগল ছেলে ওয়াজ করে বাড়ি আসবি, এইটা জানার পরে দুনিয়ার কোনো মা ঘুমায় না। আজকে যাদের মা নাই বাপ নাই তারাই বুঝতেছে এই দুনিয়াতে সব কিছু থাকার পরেও তার কিছুই নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আব্দুল্লাহ তাকায় দেখে বাবার মুখটা শুকনা দেখতে পায়। এখন আব্দুল্লাহ কি করবে? আল্লাহর কোরআন বলতেছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোকে পরীক্ষা করা হবে সুন্দর আমল, এই মুহূর্তে তোর আমল কি? আব্দুল্লাহ চোখ বন্ধ করছে, কারণ ভালো কিছু করবার গেলে চোখ বন্ধ করা লাগবে তো। চোখ বন্ধ করে দেখে উটি বলা একটা বেলান আছে, উটি বলা মানে শহরের বাসার তো লাঠি লাঠি থাকে না রে ভাই রে, এই যে উটি বলে, এই উটি বলা একটা বেলান আছে, এক হাত এক হাত। আব্দুল্লাহ চিন্তা করতেছে কি করি, নারী নির্যাতনের আইন আছে পারে, মরদ নির্যাতনের কোনো আইন নেই। আজকে আপনারা বলেন তো বাংলাদেশে পুরুষ নির্যাতনের কোনো আইন আছে? কিন্তু নারী, এখন তো আমার বউ যদি মারি আর বউ যদি যায় কেস করে তাহলে আমার চাকরিও যাবি, জেল খাটা লাগবে। ইমান বলতেছে কে মারার জায়গা নাই, যে জায়গাত মারলে যে জায়গাত মারলে কাউকে দেখাবার পারবি না সেই জায়গাত মার, সেই জায়গাত মারলে কাউকে দেখাতে পারবি না সেই জায়গাত মার। পিছন দিকে তাকে দেখ উঁচা হয়ে আছে, ওই উঁচা জায়গাত মারবো, বিসমিল্লাহ কয় এক বাড়ি এক হস, দুই বাড়ি দুই হস। এখন তুই কি করবো যা। বউ তো খালি শালাক বলতেছে আর এক টুকরা খা ভাই, আর এক টুকরা খা ভাই, মানে অন্য কোনো দিকে খেয়াল নাই। মানে বাপের কেউ আসলে বুঝলেন, বাপের ভাই আসলে, বোন আসলে, বাপের বাড়ির কেউ আসলে অন্য কোনো দিকে খেয়াল আছে? অন্য কোনো দিকে খেয়াল নাই। ভাই তো খাবি না, জোর করে বলতেছে ভাই আর এক টুকরা ভাই, আর এক টুকরা। আব্দুল্লাহকে হার বাপ না খেয়ে ঘুম পাড়তেছে, আর তোর ভাই খাবি না আবার এক টুকরা, খালি রাগ খালি ফুঁসে উঠছে বুঝলেন। বইয়ের পাশে যায় জাগা মতো, যে পিছনে যে উঁচে হয়ে আছে ওই জাগা মতো বিসমিল্লাহ কয় এক বাড়ি।
যেই বাড়ি মারছে লাগবে কম, শব্দ হবে বেশি। ওই জায়গার যদি কোনোদিন বাড়ি বসান দেখবেন শব্দ বেশি লাগবে কম। সুবহানাল্লাহ না কেন? ওই জায়গা কিন্তু লাগবে কম, শব্দ বেশি। যেই বাড়ি মারছে বল লাত্তি মারলে যেন শব্দ হয়, বউ দৌড় শালাও দৌড়, বউ দৌড় মারছে শালাও দৌড় মারছে। শালা চিল্লে বলে, দুলা ভাই এই গভীর রাত্রে আমার বোনকে মারলেন কেন? আব্দুল্লাহ বলছে, তোর বোন আমার কে হয়? তুই যে কইলি আমার বোনকে মারলেন কেন, তোর বোন আমার কে হয়? আল্লাহ কোরআনে বলেছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। তোর বোনকে আমি এত ভালোবাসি, আমার বাপ মাকে গ্রামে রাইখা আমি শহরে তোর বোনের জন্য একটা বাসা বানাইছি। শালা রে, তোর বোনকে কেন মারলাম যদি জানতে চাস তাহলে আয়। শালা কয়, হামাকে মারবেন নাকি? বলে, তোকে মারবো না, তোকে একটু দেখাবার চাই। এবার শালার হাত ধরে বাবা সেই ঘরে ঘুমাই, ওই ঘরের জানলার কাছে নিয়ে গিয়ে বলতেছে, তাকায় দেখ তো ভিতরে মানুষটা কে। বলে, এইটা তো আপনার বাবা। কখন আইছে? বলে, নয়টার সময়। আমার বাবা না খায় ঘুমাই গেছে। শালা বলতে, দুলা ভাই টেবিলের উপর এত খাবার আমার বোন আমাকে দিল, আমি খাই না, তারপরে জোর করে খাওয়াই, তাহলে আপনার বাবা না খায় ঘুমাইল কেন? আব্দুল্লাহ কান্দের বলে, আমার বাবাকে যখন খাবার দিবার কইছিলাম, তোর বোন কইল আমার মাজা বেদনা পিঠ শিরশির করে। আমার বাবা তোর বোন অসুস্থ কথা শুনে না খাইয়া ঘুমায় গেছে। এখন বললে, শালা বল আমি কি করব? শালা বলতে, দুলা ভাই আর একটা মারেন, আর একটা মারেন। কারণ মানুষের জাত না, মানুষের জাত যদি হইতো তাহলে শুধু বাপের আত্মীয়কে ভালোবাসতো না, শ্বশুরের আত্মীয়কেও ভালোবাসতো। জোরে কোন কথা ঠিক কি না? আজকে আপনাদের ঘরগুলো খেয়াল করে দেখেন তো, আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, মা শোনেন, আপনি যদি আপনার স্বামীর আত্মীয়কে ভালো না বাসেন, আপনার স্বামীও কিন্তু আপনার আত্মীয়কে ভালোবাসবে না। কিন্তু যারা কিন্তু যারা যারা কি কতগুলো আছে কিন্তু শাশুড়ির সামনে যা বলতেছে, আম্মা আম্মা আমি আজকে বাজারে যাচ্ছি, উমরপুর বাজারে যাচ্ছি, আম্মা আপনি ডাব খাবেন না গ্লুকোজ খাবেন আম্মা? আছে না নাই? বউ বলতেছে আমার মাও দুটাই খায়, আমার মাও দুটাই খায়। তখন বলতেছে আম্মার জন্য ডাব আনবো, গ্লুকোজ আনবো। এই কথা বলে যখন বাড়ির থেকে বের হচ্ছে, দেখে দরজাত মা খাড়া হয়ে আছে। মা মায়ের দিকে না তাকায় যখন নিচের দিকে তাকায় বাড়ির থেকে বের হয়, মা বলে পাগল, সাত দিন আগে দশ টাকার পান কিনা দিছিস, পানগুলো শেষ হয়ে গেছে। আজকে যখন উমরপুর যাচ্ছি বাবা, আমার জন্য দশ টাকার পান সুপারি আনিস। ছেলে বলতেছে এই জন্যই তো তাকাই না, তুমি খালি খাই খাই করো। শাওরের জন্য ডাব কিনবে, গ্লুকোজ কিনবে, ওই জায়গায় কোনো কথা নাই। আর মায়ের জন্য দশ টাকার পান কিনবে, খালি খাই খাই। এরা কিন্তু বেটা না, এরকম পাটা ঘরে ঘরে বহু আছে। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা কি পাটা হবেন না বেটা হবেন? কারা কারা বেটা হবেন আল্লাহকে একটু হাত দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আচ্ছা, আপনারা সকলে বেটা হবেন। আপনার যতগুলো বেটা, যতগুলো ছেলে এখানে বসে আছেন, আপনাদের মধ্যে কাদের বাপ মা কবরে গেছে একটু হাত তুলে কি দেখান যাবে? আমার বাপ মা দুটোই কবরে গেছে। আপনার একটু হাত তুলে দেখান তো বাবা, যাদের বাপ মা কবরে গেছে হাত নামান। যাদের বাপ মা কবরে গেছে তাদের কাছে আজকে এই মাহফিলের জন্য, এই মাহফিলের খরচের জন্য এই যে ইসালে সওয়াব, পোলা টোলা পাক করে বিরিয়ানি পাক করতেছে গরুর গোস্ত দিয়ে, এই যে বিশাল একটা খরচের জন্য বাপ মার রুহের মাগফিরাতে, বাপ মার কবরকে জান্নাত বানানোর জন্য একটা হাজার করে টাকা দান করবেন, পাঁচশো করে টাকা দান করবেন, না পারলে দুইশোটা করে টাকা দান করবেন। যদি একেবারে নাও পারেন আপনাদের কাছে ব্যাগ যাবে, রুমাল যাবে, যিনি যা পারবেন আল্লাহর হস্তে বাপ মার জন্য দান করবেন। যাদের বাপ মা কবরে গেছে সেই বাপ মার কবরকে আল্লাহ যেন জান্নাত বানায় সর্বোত্তম। কোন আল্লাহর বান্দা পারেন হুজুর, আমি বাপ মা রুহের মাগফিরাতের জন্য আজকের এই মাজারের মাহফিলে আমি এক হাজার টাকা দিব, আমি দুই হাজার টাকা দিব, এরকম যদি কেউ পারেন একটু আল্লাহর হস্তে আসেন ভাই। কারণ যখন আমি আলোচনা শুরু করেছি তখন থেকে এ পর্যন্ত পৌনে দুই ঘন্টা ওয়াজ করার পর আপনাদের কাছে একটু হাত বাড়ায় দিলাম। আল্লাহর একজন বান্দা কত আছে? দিচ্ছি, লিখছে, দীর্ঘ নাম কি আপনার? মোহাম্মদ জাহিদুল ইসলাম। বাপ্পার রুহের মাগফিরাতের জন্য পাঁচ হাজার টাকা ধরে বলেন মারহাবা। আল্লাহ বাপ্পার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ তোমার একজন বান্দা কে মারা গেছে? আরে বাপ মা দুইজনে মারা গেছে। সামনে বসে ওয়াজ শুনতে বাপ মার কথা যেই শুনছে চোখের মধ্যে পানি নিয়ে আইছে। বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়, নিজে না খাইয়া বাবা সন্তানকে খাওয়ায়, বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়। কে রে বাপের কথা মায়ের কথা মনে হচ্ছে না? আহা, দয়া হচ্ছে না আপনাদের ভিতরে যে বাপ মার রুহের মাগফিরাতে কবরে যেন বাপ মা শান্তি থাকে? এই জন্য আজকে কোরআনের জন্য, কোরআনের মাহফিলের জন্য একটা হাজার টাকা, পাঁচশো টাকা, এক ভাই না পারলেও একশো টাকা তো দান করছে। আপনারা কি পকেটে টাকা পয়সা নাই? একটু দান করেন। আল্লাহর কোন বান্দা পারবেন? এই মাজার কমিটির মধ্যে মাহফিল কমিটির কারা আছে আপনারা একটু আসেন, এদিকে আসেন।
একটু ভিতরে গামছা লিয়া ব্যাগলা ঢোকা লাগবে, বোঝেন না? ওই পিছনে আছে, ওখান থেকে দশ টাকা বিশ টাকা নিয়ে এই স্টেজের কাছে আসতে পারে, কি ব্যাগ নিয়ে ওদের কাছে যাওয়া লাগবে। আমার মা দেওয়ার সাধ্য কারো নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল ডাকে বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীজি আল্লাহর তার সনে মেরাজ করিবার। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। এটা হাজার হাজার মানুষ, আবার অনেকে শত শত মানুষ দাঁড়িয়ে আছে। সবারও সবাই যদি তাবারক নিবার চান তাহলে আপনাদের সুন্দর হয়ে ভদ্রভাবে মাহফিলে বসতে হবে। হ্যাঁ, সবাইকে বসতে হবে বাবা।
ভাই
তাবারক দেওয়া নিয়ে আবার জ্ঞানজাম শুরু হবে।
মেয়র মহোদয় শ্রী সুশান্ত কুমার শান্ত দুই হাজার টাকা।
কে দিল?
শ্রী সুশান্ত কুমার শান্ত সাবেক মেয়র
শ্রী ও সাবেক মেয়র সাহেব শ্রী সুশান্ত কুমার শান্ত, উনি আবার দুই হাজার টাকা দিয়েছে।
দুই হাজার।
আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন হেদায়েতের সহজ পথ তাকে নিয়ামত স্বরূপ দান করে। দোয়া করে আমি কি দোয়া করা যাবে না? হ্যাঁ, দোয়া করা লাগবে।
ভাই হেলাল গরু কেনার জন্য এক
হ্যাঁ, আপনি যদি তখন জান্নাত দেন হবে না, আল্লাহ হবে না, হবে না। জান্নাত চাওয়ার আগে হেদায়েত চাওয়া লাগবে। জোরে করার কথা ঠিক কিনা?
ভাই গরু কেনার জন্য আরো কালেকশন আছে। মোহাম্মদ হেলাল এক হাজার টাকা,
মোহাম্মদ হেলাল উদ্দিন গরুর জন্য এক হাজার টাকা, আব্দুল মজিদ গরুর জন্য এক হাজার টাকা,
আব্দুল মজিদ এক হাজার টাকা,
মতলবের বেটা সোহাগ দুই হাজার টাকা করে।
মতলবের বেটা সোহাগ গরুর জন্য দুই হাজার টাকা করে কোন মারহাবা। একবারে চলে এলো কয় হাজার, তারপরে শোনেন পঁয়ত্রিশ হাজার।
এই শাকিল পাঁচ পাঁচশো টাকা, চকপাড়া শাকিল আহমেদ,
গরু যে হবে এ ব্যাপারে সন্দেহ আছে আপনাদের? ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা সব দান করবেন, তেল তুল যা লাগে ইনশাল্লাহ দান করবেন। রাত বেশি হয়ে গেলে ফজরের নামাজ নিয়ে আমাদের টেনশন হয়, এই জন্যে আমরা ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করার নিয়তে এখনই মাহফিলের সমাপ্তি করে মোনাজাত করব। মোনাজাতের পর আপনাদের সকলের জন্য তাবারকের সুন্দর ব্যবস্থা আছে, আপনারা তাবারক নেবেন ইনশাআল্লাহ।
চকপাড়া।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা।